দশ লাখ খালায় দশ লাখ কামাই করলো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও সেই ভাইরাল কালেকশন নিয়ে চলে আসছি, যেগুলো কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করছেন।
ব্যবসা ওই রকমই,
এই ঈদে কম দামের মধ্যে সব থেকে গর্জিয়াস জর্জেটের মধ্যে কালেকশন।
হিট করলেই কামায়, হিট করলে যা দেখবেন তার ডবল কামায়।
ভাইয়া আজকে কি কি কালেকশন দেখাবেন? সবই জর্জেট,
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জর্জেটের উপর কাজ করা কাপড় দেখাবো, আড়াই হাত বহরের।
একদম কোয়ালিটি ফুল, শাড়ির জন্য বেস্ট হবে কিন্তু, শাড়ির জন্য সব থেকে বেশি চলছে এই কালেকশনগুলো।
এগুলা শাড়ির জন্য এখন বেশ, শাড়ির জন্য এখন বেশ চলতেছে। আপনারা ছয় গজে নিলে দাম থাকবে অনলি নয়শো টাকা। একটা গজ শাড়ি থাকবে নয়শো টাকা, ছয় গজের শাড়ি থাকবে নয়শো টাকা।
মাত্র নয়শো, মাত্র নয়শো টাকায় শাড়ি। অনেকগুলো কালার আছে কিন্তু।
আপনারা কালারগুলো দেখে নিতে পারবেন। এগুলো আবার আপনারা যদি ইয়ে বানাতে চান জামা ওড়না, তাহলে পাঁচ গজ লাগবে।
জি,
পাঁচ গজে লাগবে আপনার হলো দেড়শো টাকা গজ আসবে, তাহলে গজে নেবেন দেড়শো টাকা গজ।
দেড়শো টাকা, মানে জামা ওড়না হলেই হয়ে যাবে, তাই না?
হ্যাঁ
সেক্ষেত্রে কিন্তু পাঁচ গজ হলেই আপনাদের হয়ে যাচ্ছে সাড়ে সাতশো টাকায় জামা এবং ওড়না হয়ে যাচ্ছে।
হ্যাঁ, জামার ওড়না। আর আপনার ক্যাশ অন ডেলিভারি, কাপড় হাতে পাওয়ার পরে কাপড় হাতে পাওয়ার পর টাকা দিলে হবে।
আচ্ছা, আর শাড়ি নিলে নয়শো, তারপরে টাকা।
আর ফলসের কাপড় আশি টাকা গজ।
অনেকগুলো কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, আমরা সব দেখাই নিব।
আপনি কালারগুলো দেখে যান। আর শাড়ির জন্য এলে বেশ চলতেছে এখন, এলে শাড়ির বড় আছে।
অনেক চলতেছে।
অনেকজন মনে করবে যে শাড়ি হবে না, আমি কিন্তু অনেক লম্বা, এখানে আমার শাড়ির চেয়ে বড় বেশি হয়ে গেছে। গজ থাকবে অনলি দেড়শো, একটা শাড়ি থাকবে নশো টাকা।
এই যে দেখেন, একটা শাড়ি থাকবে নয়শো টাকা মাত্র।
এখন আপনাদের কালারগুলো শুধু দেখাই দিই, অনেক সুন্দর সুন্দর কালার আছে।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা। চলেন আমরা একটা একটা করে কালার দেখে নিব। এবার ঈদে কিন্তু সব থেকে হিট কালেকশন হচ্ছে এই কালেকশনগুলো, মানে একশো পঞ্চাশ টাকা গজে কেউ এই কালেকশনগুলো দিতে পারবে না, যেটা ভাইয়ারা দিয়ে দিচ্ছে নয়শো টাকায় একটা শাড়ি।
এগুলো দেড়শো টাকা গজের আপনার ধামাকা অফারে দিয়ে দিচ্ছে। জি জি, এলে নয়শো টাকা একটা শাড়ি পাবেন আপু, খালি নয়শো টাকায় শাড়ি, নয়শো টাকায় শাড়ি নেন, ছয় গজ নিলে শাড়ি, ক্যাশ অন ডেলিভারি।
হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই এই কাপড়টা দেখেন, এই কাপড়টা খুলে দেখাবো।
কম দামে সেরা মানের কালেকশন। এটা কত সুন্দর দেখেন,
এটা অনেক সুন্দর কাপড়, হেভি লাগবে শাড়ি করলে।
অনেক সুন্দর। ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন।
খালি নয়শো টাকা একটা শাড়ি, ছয় গজ শাড়ি থাকবে নয়শো টাকা। এগুলো যদি আপনারা একদিনও ইউজ করে যদি পরে পরে জামার উন্না করেন তাও সুন্দর লাগবে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন,
এমন একটা রেটে দিয়ে দিছে।
জামা ওড়না সবকিছু তৈরি করতে পারবেন। দেখেন
এই যে লাস্ট কালারটা দেখেন, অনেক সুন্দর পেস্ট কালার। এটা কিন্তু সব কাপড় আপু, এটা কিন্তু আপনার কাপড় দেয় ছয় গজ কাপড় হাতের ভিতরে হাতে যাবে, সব কাপড়, এটা কোনো ফুলে থাকবে না।
অনেক সুন্দর।
এটাও থাকবে আপনার দেড়শো টাকা গজ, ছয় গজের একটা শাড়ি থাকবে মাত্র নশো টাকা,
মাত্র নয়শো, ছয় গজের একটা শাড়ি থাকবে মাত্র নয়শো টাকা।
মাত্র নশো টাকা।
আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।